অংশুকে নিয়ে রুদ্রর অফিসে গিয়ে সেই সরকারি ত্রাণ উদ্ধার করছে ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি, রোহিত, পারমিতা, অংশুমান, তমাল পিয়াল সহ সবাই মিলে সেই ভগবানপুরের উদ্দেশ্যে রওনা করে। তারপরেই রোহিত বলতে থাকে, আচ্ছা সেখানকার মানুষের এত সাহস যে সব কিছু লুটপাট করে নিয়ে নেবে? তখন অংশু বলতে থাকে, কি জানি, আমার যে গুপ্তচর তাকেও তো আমি কোনোভাবেই ফোনে পাচ্ছি না, হয়তোবা এই বন্যায় তারও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাই এখনই গিয়ে সেখানে খুঁজতে হবে। তখন এই নিয়ে ওরা কথা বলতে থাকলে ফুলকি মনে মনে বলতে থাকে, আমাকে সবার আগে এই খোঁজ খবরটাই নিতে হবে যে জামাইবাবু সত্যি কথা বলছে, আসলে কি তারা ভগবানপুরের লোকজন সবাই এই ত্রাণগুলো লুটপাট করে নিয়ে নিয়েছে, নাকি এর মধ্যে অন্য কিছু আছে। তারপরে দেখা যাবে গাড়ি থেকে নামলেই সবাই মিলে বলতে থাকে, এখানকার লোকজনের কাছে জিজ্ঞাসা করতে হবে। ঠিক তখনই এই নিয়ে কথা বলতে গেলেই হঠাৎ করে রিকিকে দেখে ফুলকি চমকে যায় আর বলতে থাকে, রিকি দিদি তুমি এখানে? তখন রোহিত বলতে থাকে, রিকি তুমি এখানে? তুমি আসবে বললে তো আমরাই তোমাকে নিয়ে আসতে পারতাম, তা রুদ্র কোথায়? তখন রিকি বলতে থাকে, আসলে দাদাভাই অন্য কাজে গেছে আর আমাকে এখানে পাঠালো তদন্ত করার জন্য যে আসলেই কি এখানকার মানুষজন লুটপাট করেছে কিনা আর কতটুকু ত্রাণ আছে ওনাদের কাছে সেটাও দেখতে হবে। তখনই এই নিয়ে রোহিত আর রিকি কথা বলতে থাকে। তখন ফুলকি মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, তাহলে কি কালকে আমার আর দিদির কথাগুলো রিকি দিদি কোনোভাবে শুনতে পেয়েছিল? উনি তো বাহিরে চলে গিয়েছিল, তার মানে আড়াল থেকে নিশ্চয়ই কোনো কিছু শুনতে পেয়েছে, না হলে আজকে এই সময়ই আমাদের সাথে সাথে চলে আসতো না। তারপরে দেখা যাবে অংশুকে ফুলকি ডেকে বলতে থাকে, দাদাভাই আমরা ঠিক আছে এখন ত্রাণ শিবিরের ওদিকে যাব, কিন্তু তোমার গুপ্তচরের সাথে কথা বলবে তুমি আলাদা হয়ে, ঠিক আছে, রিকি দিদির সামনে নয়। তখন অংশু বলে, আচ্ছা ঠিক আছে ফুলকি। তারপরে সবাই মিলে ত্রাণ শিবিরের উদ্দেশ্যে রওনা করলে হঠাৎ করেই পারমিতার উপর গাছ পড়তে থাকে। গাছ পড়বে ঠিক তখনই অংশু এসে পারমিতাকে সরিয়ে ফেলে আর গাছটা সাইডে পড়ে যায়। তখন পারমিতা অংশুর দিকে তাকিয়ে থাকে আর অংশু পারমিতার দিকে তাকিয়ে থাকে। ওইদিকে রিকি এই ব্যাপারটা দেখে যেন ওদেরকে মারবে না খাবে সেইভাবে তাকিয়ে আছে। তখন ফুলকি রিকির দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, ওই দেখো রিকি দিদি এমন ভাবে তাকিয়ে আছে যেন ওনাদেরকে এখনই শেষ করে দেবে। মা কালী তুমিই কিছু করো, আমি তো আর এই দুজনকে একত্রে করতে পারলাম না, তাই দিদি আর দাদাভাইকে তুমি একত্রে করো। তারপর দেখা যাবে পারমিতা সরে গেলেই অংশু বলতে থাকে, আসলে পারমিতা কত বড় একটা অঘটন ঘটতে পারতো বলো তো, তুমি কোনো ব্যথা পাওনি তো? তখন পারমিতা বলে, না না, তখন অংশু বলে, আসলে আমি তোমাকে ছুঁতে চাইনি, জানো তো, তোমাকে আমি হাতটা ধরে সরিয়ে ফেললাম, না হলে অনেক বড় সর্বনাশ হতে পারতো। তারপরে দেখা যাবে পারমিতা ওখান থেকে চলে গেলেই অংশু মনে মনে ভাবতে থাকে, পারমিতা আবার কিছু মনে করলো না তো? আসলে সে দিনকার পর থেকে তো দুজন দুজনের সাথে কথাও বলতে পারছি না। তারপরে দেখা যাবে ফুলকি বলতে থাকে, স্যার চলুন ত্রাণ শিবিরের ওদিকে যেতে হবে তো। তারপরে এই বলে সবাইকে ওদিকে ঘুরিয়ে ফেললেই হঠাৎ করেই অংশুমানের গুপ্তচর আসে আর এসে বলতে থাকে, স্যার। তখনই অংশুমান বলতে থাকে, আরে তোমাকে খুঁজতেই তো আমি এখানে এসেছি, তা আমি এখানে এসেছি তুমি জানলে কি করে? তখন ওর গুপ্তচর বলে, আমি এখানকার লোকজনের থেকেই খবরটা পেয়েছি। আসলে এখানকার লোকজন তো হাহাকারে ভুগছে, কোনো খাবার নেই, কিচ্ছু নেই, আর সরকারি অনুদান আসার কথা তাও তো আসছে না। তখন এই কথা শুনেই অংশুমান চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি? সরকারি অনুদান নাকি এখানকার মানুষজন লুটপাট করে নিয়েছে? তখন ওর গুপ্তচর বলে, কি বলছেন স্যার, লুটপাট করবে কি? ওনাদের শরীরে তো কারো শরীরে এরকম জোরই নেই, লুটপাট করবে কি? ওরা তো না খেয়ে আছে, কিছুই খাবার পাচ্ছে না, এখানকার লোকজনের যা অবস্থা, চলুন নিজের চোখে দেখবেন। এই কথাগুলো ফুলকি শুনতে পায়। তখনই অংশু বলতে থাকে, তাহলে তুমি কি এ ব্যাপারে কোনো কিছু জানো? তখন গুপ্তচর বলতে থাকে, স্যার এখানে দুইটা গাড়ি ঠিকই এসেছিল, কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে, কিন্তু কোথায় গায়েব হয়ে গেল সেটাই বুঝতে পারছি না। এর আশেপাশে অনেকগুলো গুদাম ঘর আছে, কিন্তু বড় গাড়ি ছাড়া তো ওদিকে যাওয়া যাবে না। তখন অংশু বলতে থাকে, আচ্ছা এই এলাকাটা কার আন্ডারে? তখনই গুপ্তচর বলতে থাকে, এটা তো রুদ্রবাবুর আন্ডারে, সেই বলতে পারবে। আর এখানকার সরকারি অনুদান আসে ঠিক, কিন্তু কেউ এখানকার পায় না, সব লুটপাট আগে থেকেই হয়ে যায়। যা শুনে ফুলকি মনে মনে বলতে থাকে, আমি ঠিক যেটা ভেবেছিলাম এটাই ঠিক, যে জামাইবাবু সবকিছু জানে, জামাইবাবুর লোকেরাই হয়তো এই কাজটা করছে, জামাইবাবু করিয়েছে, এখানকার লোকজন যে লুটপাট করেনি সেটা তো আমি নিশ্চিত। তারপর গুপ্তচর চলে গেলেই ফুলকি অংশুমানকে বলতে থাকে, দাদা ভাই এখন আমরা তো এটা বুঝতে পারলাম যে এখানকার লোকজন কিছু লুটপাট করেনি, এটা মিথ্যে কথা বলা হয়েছে। তাই তার মানে এই সব কিছু একজনই জবাব দিতে পারে, রুদ্ররূপবাবু। জামাইবাবুর অফিসেই এখন যেতে হবে। যা শুনে অংশুমান চমকে যায়। তখন ফুলকি বলে, একমাত্র উনিই বলতে পারবে, কারণ এই ত্রাণটা ওনার আন্ডারে এসেছিল আর উনি এগুলো সবার মধ্যে ডিস্ট্রিবিউট করার কথা ছিল, তার মানে ওনার কাছে যেতে হবে। ওইদিকে দেখা যাবে রুদ্র সবকিছু শুনে রিকির কাছে রেগে যায় আর বলতে থাকে, এই মেয়েটাকে নিয়ে যে আমি কি করি, ফুলকি ফুলকি ফুলকি, আর ভালো লাগছে না, এই মেয়েটাকে কিছুতেই আমি দমাতে পারছি না। তখনই শালিনী বলতে থাকে, এখনই হয়রান হয়ে গেলে রুদ্রদা, তা তুমি কি প্ল্যান করলে শুনি একটু, কারণ ওই বাড়িতে কি আমি আশ্রিতা হয়ে থেকে যাব? তখন রুদ্র বলতে থাকে, দেখো এমনিতেই আমার উপর এই ত্রাণ লুটপাটের অভিযোগ আসছে, তার মধ্যে তোমরা এত কিছু বলো না তো, তোমাদের যা করতে বলেছি তোমরা তাই করো। ঠিক তখনই ঈশিতা বলতে থাকে, আহ শালিনী, রুদ্রদা তো সবসময় নিজের কথাই ভাবে, আমাদের কিছু ভাবে নাকি আমাদের কথা? ঠিক তখনই রুদ্র রেগে যায় আর বলতে থাকে, তোমরা আছো তোমাদের নিয়ে, তাই না? আমি তোমাদের জন্য কিছু ভাবি না, তাই না? এবার নিজেদের চিন্তা নিজেরা করে নাও, যাও। আমি যা বলেছি তা শুনতে পারলে শুনবে, না শুনতে পারলে এখান থেকে বেরোও।
এক্ষুনি বেরিয়ে যাবে। তখনই ঈশিতা হাসতে থাকে। তারপর রুদ্র বলতে থাকে, হাসির কিছু বলিনি, এখনই এখান থেকে বেরিয়ে যাবে। তোমাকে যেরকম ভাবে আমি নিজের হাতে তৈরি করেছি ওরকম ভাবে কিন্তু শেষ করে দিতে পারি। তখন ঈশিতা বলে, সেটাই তো দেখছি, কেমন করে শেষ করে দিলে। তখন রুদ্র বলে, হ্যাঁ হ্যাঁ যাও দেখি কি করতে পারো। তখন ঈশিতা রেগে ওখান থেকে চলে যায়। তারপর শালিনী বলে, রুদ্রদা দেখি, আমিও দেখি তুমি কি করতে পারো, কি করছো আমাদের জন্য। তখন রুদ্র বলে, হ্যাঁ হ্যাঁ যাও যাও দেখো। এই বলেই ওখান থেকে শালিনীও চলে যায়। তখন রুদ্র বলতে থাকে, খালি বাতেলা আর বাতেলা, কিছু তো করতে পারেই না, আবার শুধু বাতেলা, এমনি আছি নিজের জ্বালায়। তারপর রুদ্র এই সব কিছু বলতে বলতেই হঠাৎ করে ফুলকি এসে দাঁড়ায় দরজার সামনে। তখনই রুদ্র ভাবে যে শালিনী বা ঈশিতা এসেছে। তারপর বলতে থাকে, আবার ফেরত আসলে তো? তখন তাকিয়ে দেখে ফুলকিকে। তখন ফুলকিকে দেখে রুদ্র বলতে থাকে, তুমি এখানে, তুমি এখানে কি করছো? তখন ফুলকি বলে, দেখুন জামাইবাবু, আমি এখানে আপনার সাথে কথা বলতে আসিনি, আমি এসেছি ত্রাণের ব্যাপারে কথা বলতে। কারণ ভগবানপুরে আমরা গিয়েছিলাম, সেখানে গিয়ে জানতে পেরেছি সেখানকার লোকজন কোনো লুটপাট করেনি, আর ওগুলো ওখান থেকে গায়েব হয়ে গেছে। তাহলে সেই গাড়িগুলো কোথায় জামাইবাবু? তখনই রুদ্র ফুলকির উপর রেগে যায় আর বলতে থাকে, দেখো তোমার খুব পাখা গজিয়েছে, খুব বেশি বেশি কথা বলছো, আমি কিন্তু এসব সহ্য করবো না। তুমি আমার কাছে কৈফিয়ত চাইছো? সব দায় কি আমার? আমিও তো যেটা শুনেছি সেটাই বলেছি। আমি তো রিকিকে পাঠিয়েছিলাম খোঁজ খবর নিতে, আর তুমি বলছো আমি এখানে আরামে বসে আছি। তখন ফুলকি বলে, হ্যাঁ বসে আছেন না তো কি আছেন, আপনি তো কোনো কাজ করছেন না, কিচ্ছু করছেন না। তাই আপনাকে আমি ভালোই ভালোই বলছি, ত্রাণগুলো খুঁজে এনে তারপর সবার মধ্যে ভাগ করে দিন। আজকে রাতটুকু আপনাকে সময় দিলাম, এই রাতটুকুর মধ্যে যদি আপনি সেই ত্রাণগুলো খুঁজে এনে সবার মধ্যে ভাগ করে না দেন তাহলে দেখবেন আমি কি করি। তখন রুদ্র বলতে থাকে, কি করবে তুমি, কি করবে, আমিও দেখি তুমি কি করতে পারো। তখন ফুলকি বলতে থাকে, আমি কিন্তু চুপ করে থাকার মেয়ে নই, বুঝেছেন? তখন রুদ্র বলতে থাকে, ও আচ্ছা, বিরোধী দলের সাথে হাত মিলিয়েছো তাই না? তখন ফুলকি বলে, শুনুন, আমার না প্রতিবাদ করতে না বিরোধী দলের সাথে হাত মেলাতে হয় না জামাইবাবু, সেটা মনে হয় আপনার থেকে ভালো কেউ জানে না। তখনই রুদ্রর আগের কথাগুলো ফুলকির মনে পড়ে যায়। তখন রুদ্র বলতে থাকে, দেখো বেশি বেশি কথা বলবে না, এখান থেকে বেরোও, এখান থেকে বের হও। তখন ফুলকি বলে, আপনাকে আমি আজকে রাতটুকুই সময় দিয়ে গেলাম। তারপরে ফুলকি ওখান থেকে চলে যায়। তখন রুদ্র মাথা গরম করতে থাকে। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে ফুলকি বৃষ্টির মধ্যে রুদ্ররূপ সান্যালের বাড়িতে চলে এসেছে। বাড়ির সামনে গেটের সামনে এসে মনে মনে বলতে থাকে, মা কালী তুমি আমাকে শক্তি দাও, তুমি দেখো আমি যেন মানুষের সেই সাহায্য উদ্ধার করতে পারি, এই ত্রাণ উদ্ধার করে মানুষকে বাঁচাতে পারি। তখনই লোকজন সবাইকে ডাকে আর সবাই এসে রুদ্ররূপ সান্যালের বাড়িতে সামনেই ফুলকি সবাইকে নিয়ে আন্দোলন করতে থাকে। ঠিক তখনই রুদ্র বলতে থাকে, এই রিকি, এগুলো কারা রে? তখন রিকি বলে, ওটা তো ফুলকি মনে হচ্ছে, দা ভাই ফুলকি এখানে কি করছে? তখন রুদ্র বলতে থাকে, আমিও তো বুঝতে পারছি না। ওইদিকে জনগণ সবাইকে নিয়ে ফুলকি জোরে জোরে রুদ্ররূপ সান্যালের বাড়ির সামনে আন্দোলন।